শুভ বিজয়া,
হয়েছে, যাবো যাবো চ।
শুভ বিজয়া, শুভ বিজয়া সবাই।
দাদা, আহ, অভূতপূর্ব সাড়া ছবি এবং ভবানী পাঠক সব মিলিয়ে জম জমাট বলা যায়।
না, আমার একটাই ভালো লাগছে যে পুজোর পরেও মানুষজন আসছেন, প্রচুর আলোচনা চলছে এবং বাঙালির আমি বারবার একই কথা বলেছি যে আমরা ছবি বানিয়েছি এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই আমাদের হল খুব একটা বেশি যে ছিল তা নয়, কিন্তু তার সত্ত্বেও বাঙালিরা আমাদের ছবি দেখছেন এবং চারিদিকে প্রচুর প্রশংসা পাচ্ছি। আর সেটাই আমার কাছে সবথেকে বড় পাওনা, কারণ অভিনেতা হিসেবে আমি আজ পঁয়তাল্লিশ বছর ধরে চেষ্টা করেছি আমার মতন করে যে কোনো চরিত্র, বিশেষ করে ভবানী পাঠকের মতন চরিত্র যখন পেয়েছি সেটাকে যতটা আমার মতন করে করার। তবে মানে মানুষ, দর্শক এবং আপনারাও, মানে মিডিয়া, প্রিন্ট মিডিয়া বলি, ইলেকট্রনিক্স মিডিয়া বলি, সোশ্যাল মিডিয়া বলি, আপনারা কোথাও না কোথাও ভবানী পাঠক এবং প্রসেনজিৎকে এক করে দিয়েছেন। এটা আমার কাছে এই পুজোর সবথেকে বড় পাওনা।
দাদা, সব ক্ষেত্রে এত পজিটিভ রিভিউ আসছে, আর সেটাও বোধহয় ভীষণ ভালো লাগার। অনেকগুলো মানুষ এসছেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই, মানে আমরা একটা সিনেমা বানাই যে ধরনের, হ্যাঁ কালেকশনের একটা ব্যাপার থাকেই নিশ্চয়ই, সেটা খুবই ইম্পর্ট্যান্ট এবং সেই জায়গাটা আমরা আস্তে আস্তে এগোচ্ছি, কারণ আমাদের সামনে আমাদেরই দুটো খুব বড় ছবি ছিল, কিন্তু আস্তে আস্তে মানুষের মুখে মুখে এবং রিভিউস, তোমাদের আলোচনায় আমাদের ছবিটাকে মানুষজন গ্রহণ করছেন, দেখতে আসছেন, এটা আমাদের সত্যিই খুব ভালো লাগার সময়।
দাদা, দর্শকদের অনুরোধ করতে হয়নি, তারা এসে হল পুরো ভরিয়ে দিয়েছে চারটে বাংলা ছবির ক্ষেত্রে। এই জিনিসটা একটা বিরাট বড় ব্যাপার।
হ্যাঁ, আমি এইটা তো আমাদের মানে পুজোর সময় বাংলা ছবি আমি বারবার বলি, ছবি ভালো হলে মানুষজন আসবেন এবং চারটেই আমি বারবার বলছি, চারটেই আমার ছবি, চারটেই আমাদের বাংলা ভাষার ছবি, চারটেই আমার আমার নিজের ছবি। একটু পরে তার দেখতে পারবেন, সবাই আসবেন, কারণ আমি আসলে একটা এমনই মানুষ, চেষ্টা করি পঁয়তাল্লিশ বছর ধরে তাই চেষ্টা করে গেছি সবার সঙ্গে চলা, সবাইকে নিয়ে চলা, সবাইকে সাথে নিয়ে চলা।